গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হয়েছে ছটা, তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, কি করব, সবই শেয়ার করব। তো যথারীতি আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি বেরোনোর জন্য। আর জানো তো বন্ধুরা, আজকে না এতটাই লেট হয়ে গেছিলো যে ক্যামেরাটা সেট করারও সময় ছিল না। তো আমার মেয়ে না কখন যে মানে ভিডিও অন করেছে আমি কিন্তু জানতামই না। তো যাই হোক, ভালোই হয়েছে, তো ওই জন্য অ্যাড করে দিলাম। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন একটুখানি আমার হাজব্যান্ড এটিএমে ঢুকলো। আর এর এখান থেকে না আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে। তো ওদের মানে বাড়িতে হচ্ছে বাইকটা বাইকটা রেখে দিয়ে তারপরে আমরা অটো করে বিগ বাজারে এসেছি, কারণ বাইরেটাতে না প্রচণ্ড ভিড় ছিল। তো সেই জন্য ওদের বাড়িতেই রাখলাম, কারণ আমরা ইচ্ছে মতো কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারবো সেই জন্য। আর এখানে এসে দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে। তো আগের বছরও না আমরা এখানে এসেছিলাম, তো একা একা আসাতে না সেরকম কোনো মজা ছিল না, তো সেই জন্য আমরা সবাই মিলে এসেছি। আর কি সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে আমার কাছে। তো যাই হোক, আমরা কিন্তু নিচটা মোটামুটি ঘুরে নিয়েছি, এরপরে আমরা ওপরে যাব। তো নিচটাতেও না একটুখানি লেট হলো, আমাদের বাচ্চা কাচ্চাগুলো বলছিল যে গাড়ি চড়বে, তো তোমরা দেখতেই পারলে কি পরিমাণে ভিড়। তো সেই জন্য হচ্ছে আর মানে গাড়িতে চড়তে পারলো না, ফাঁকা হচ্ছে না কিছুতেই। তো অতক্ষণ দাঁড়িয়ে ওয়েট করারও সময় নেই। আর আমি একটুখানি কসমো বাজারে ঢুকেছিলাম, তো ওখান থেকে না ছোট্ট কিউট একটা জিনিস কিনেছি বন্ধুরা, তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। তো দেখো আমরা হচ্ছে উপরে আসলাম, তো এখানেও হচ্ছে একটুখানি ঘোরাঘুরি করব, ফটো তুলবো, তারপরে হচ্ছে আবার যাব। আর এই যে দেখো আমাদের মানে আমার মানে আমাদের সাথে যারা এসেছে ওরাও এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখানেও একটুখানি ঢুকবো। আর এদিক সেদিক না অনেক কিছুই দেখছিলাম, কিন্তু সেরকম কিছু একটা পছন্দ হচ্ছিল না। তো ভাবছিলাম যে নেওয়ার সময় তো পরেই আছে, অন্য দিনই নেব। তো এখন যা যা মানে প্ল্যানিং আছে সেগুলোই করি। আর জানো তো বন্ধুরা, আমরা না প্ল্যান করেছিলাম আজকে পঁচিশে ডিসেম্বরের মানে সকাল থেকেই অন্য জায়গায় ঘোরার, তো অন্য পার্কে গিয়ে সেখানে রান্নাবান্না করে খাওয়ার। আর যেহেতু আমাদের বাচ্চাগুলো ছোট, সেই জন্য না আমরা প্ল্যানটা ক্যান্সেল করে দিয়েছি। আর যাই হোক, এখানে এসে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব, এটাই না ভীষণ আনন্দ হয়েছিল। তো এই যে আমাদের বাচ্চাগুলো এখানে একটুখানি খেলছিল বেলুন নিয়ে। তো আর আমার মেয়ে না একদমই দুষ্টুমি করছিল না, যেহেতু ছোট্ট ভাইটা ওর সাথেই ছিল, তো ওর সাথে খেলাধুলো করছিল আর ওকে পেয়ে আমার মেয়ে খুবই খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড এখানে রয়েছে। আর আমার হাজব্যান্ড, আমরা কে কে এসেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমাদের বাচ্চা আর আমার হাজব্যান্ডের বন্ধু অফিস কলিগ, ওর ওয়াইফ আর হচ্ছে ওদের বাচ্চা। তো সবাই মিলে না অনেক আনন্দ করেছি জানো তো। আমরা না অনেক দিন আগের থেকে এভাবে একসাথেই আসি আর খুব মজা হয়। তো মানে পঁচিশে ডিসেম্বর আমরা আগের বছর একাই এসেছিলাম, কারণ তখন ওরা এখানে ছিল না। তো যাই হোক, আর এখন অনেকটাই সময় হয়ে গিয়েছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে ওই নটার মতো। আমাদের হচ্ছে ভীষণ খিদে পেয়ে গেছিলো, এরপর আমরা যাব হচ্ছে খাবার খেতে। আর এই যে আমার মেয়ে বারবার বলছে যে যেখানে ওর খেলনা আছে সেইখানে যেতে, তো খেলনা নেওয়ার জন্য। তো মানে কোথাও ঢুকে না কিছু কেনাকাটা করতে গেলে সময়টা কিন্তু এমনিই পেরিয়ে যাবে, তো সেই জন্য আর ভালো লাগছিল না। তো আগে ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। আর আমার মেয়েরও কিন্তু খিদে পেয়ে গেছিলো। তো আমার মেয়েও না ভীষণ হ্যাপি ছিল ভাইকে দেখে। তো দেখো ভাইয়ের দিকেই ঘুরে দাঁড়িয়ে রয়েছে উল্টো দিকে। তো এই যে আমি ওকে উঠিয়ে নিলাম। তো এরপরে কিন্তু আর কোথাও যাব না বন্ধুরা, এরপরে কিন্তু খাওয়া দাওয়া করবো, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি খাবার খেতে চলে আসলাম, ভীষণ খিদে পেয়ে গিয়েছে। তো আর একটুও ধৈর্য ধরছে না, তবে এখানে বসার পরেও কিন্তু প্রায় আধা ঘন্টা বাদ খাবার এসেছে। তো যাই হোক, আমরা বসে পড়েছি আর মানে গল্প আড্ডা মিলে কিন্তু আজকের সন্ধ্যেটা বেশ ভালোভাবে কেটেছে। তো এই যে আমরা গল্প করছিলাম। তো এই যে আমার মেয়ে কার্টুন দেখা শুরু করে দিয়েছে এখন থেকে। আর এই যে খাবার মানে এখনও আধা ঘন্টা বাদ আসবে। তো যাই হোক, কী আর করা যায়। তো আমি এর মাঝখানে হচ্ছে আমার মাকেও একটুখানি ফোন করেছিলাম। আর আমার ভাইকে না খুব মিস করছি জানো তো। আমার ভাই যখন এখানে আসে না তখন আমরা এভাবে বাইরে খাবার দাবার খেতে আসি, আর না হলে তো সেরকম একটা ঘর থেকে বেরোনো হয় না। তো যাই হোক, আমরা এখানে বসে বসে হচ্ছে অনেক গল্প করছিলাম। আসলে আমরা ফার্স্ট জানুয়ারি আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে কোথায় কী করবো না করবো সেই সব প্ল্যানিং করছিলাম। আসলে আমার না একটু বাড়ি যাওয়ার কথা ছিল, মানে ঘর যাওয়ার কথা ছিল। তো মানে যা এখন যাওয়া হবে না, ক্যান্সেল হয়ে গিয়েছে। তো তাহলে এখানে যখন থাকবো তো সেই জন্যই প্ল্যানিং করছিলাম তো যে কি করব না করব। তো আমরা সকালে এখানে একটা ড্যাম রয়েছে, তো সেখানে মানে একদম সকাল থেকে ওখানে গিয়ে তারপর সময় কাটানোর প্ল্যানিং করেছি, কিন্তু কী হবে জানি না। আসলে ওই দুটো দিন, ওই থার্টি ফার্স্ট ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি, এই দুটো দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে রাস্তাতেও ভিড় থাকে। তো সেই জন্য হচ্ছে ঘর থেকে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে ভয় পাচ্ছি। তো কী আর করা যাবে, এমনিতে তো আর বেরোনো হয় না। তো যেগুলো স্পেশাল দিন সেগুলো তো যদি এইভাবে বাড়িতে বসে কাটিয়ে দিই তো তাহলে ভালো লাগে না নিজেদেরই। আর এরপর তো আবার বাচ্চা কাচ্চা বড় হবে, তখন তো ওরাও ওদের মতো করে চাইবে যে কোথাও ঘুরতে, তো তখন তো আলাদা প্ল্যানিং হবে। তো যাই হোক, ফাইনালি খাবার এসে গিয়েছে। দেখো আমরা নিয়েছি হচ্ছে বাটার নান আর চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। তো আমরা কিন্তু দুজনে মানে আমরা কিন্তু সবাই মিলে প্রায় একই খাবারই খেয়েছি বলতে পারো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর মানে আর কিছু দেখাতে পারলাম না, কারণ এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো না যে আর ভিডিও করার মতো টাইম পাইনি। তো না, এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, হাত ধুচ্ছি। আর জলটা না হালকা একটু গরম ছিল, তো আমার মেয়ে হাত দিয়ে দিয়েছিল, তো ওটাই ভয় পেয়ে গেলো। তো খাওয়া দাওয়া হাত মোছা হয়ে গেছে, ব্যাস এরপরে খাবো হচ্ছে আইসক্রিম। তো এই যে চলে আসলো। আর আমি আমার মেয়েকে দিতে ভয় পাচ্ছিলাম যে মানে ঠান্ডার জন্য। আর দেখো কেকও চলে এসেছে। তো কেকটা না আমরা অর্ডার করিনি, এটা পঁচিশে ডিসেম্বরের জন্য ওরা এমনিই দিয়ে গিয়েছে। তো কেকটাও খেতে বেশ ভালো ছিল আর খুবই এনজয় করছিলাম আমরা। তো ছোটোবেলার দিনগুলো কিন্তু বেশ মনে পড়ে যায়। ছোটোবেলাতেও কিন্তু এই দিনগুলোতে আমরা বেশ এনজয় করেছি। তো আমরা নিজেরাই সব বান্ধবীরা মিলে, মানে বাড়ির কথা বলছি, আমার বাড়ি গিয়ে তো বান্ধবীরা মিলে হচ্ছে নিজেরাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করতাম। তো এখন আর সেভাবে হয় না। তো আমরাই দেখো, আমরাই বাচ্চা ছিলাম, তারপর কবে কবে বড় হয়ে গেলাম, এখন আবার আমাদের বাচ্চা কাচ্চাগুলোও বড় হচ্ছে আস্তে আস্তে। তো সময় কিভাবে পেরিয়ে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। আর এই যে দেখো এই মানে বাচ্চাটা, এও কিন্তু ভীষণ মজা করছে। আর এই যে আমার মেয়ে। তো যাই হোক, ভালোভাবেই কিন্তু দিনটা কাটলো। তোমরা দেখতেই পারলে সেরকমভাবে ঘোরাঘুরি হলো না, ওই বিগ বাজারটাতে একটুখানি ঘোরা হয়েছে। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারিতে যা যা প্ল্যানিং আছে সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর হচ্ছে বেরোনোর পালা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা কিন্তু এখন ভূত বাংলোর দিকে এসেছি। আর এখানে এসেও না আমরা একটুখানি ফটো শ্যুট করছিলাম, মানে ফটো তুলছিলাম আর কি। আর এখন না যখন মানে যতদিন থেকে আমি ভিডিও বানাই ততদিন থেকে না আমার সেরকম একটা ফটো তোলা হয় না। আর এই যে আমার হাজব্যান্ডের বন্ধু, ওর ওয়াইফ আর ওদের বাচ্চা, আর আমরা সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ কিন্তু আমারও বান্ধবী, খুব ভালো বান্ধবী, ওর সাথে আমি সব কথা শেয়ার করি।
মানে খুব ভালো লাগে। তো যাই হোক, এভাবেই কেটে যাচ্ছে দিন। বাকি যা নেক্সট প্ল্যানিং আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো নিচে চলে যাচ্ছি বন্ধুরা, এরপর কিন্তু বাড়ি ফিরবো। তো দেখো না, ভিড়টা কিন্তু আস্তে আস্তে কমেই এসেছে, আর সেরকমভাবে ভিড় নেই। আর এরপরে হচ্ছে ভেবেছিলাম বাচ্চাগুলোকে গাড়ি চড়াবো, কিন্তু তারপর আর আমাদেরকে না মানে চড় মানে বাচ্চাগুলোই আর চড়তে চাইছিল না, বাড়ি যেতে চাইলো। সবাই কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে। আর এই যে আমি না এখানে গেছিলাম সেলফি তোলার জন্য, তো আমার হাজব্যান্ড বলছিল যে আর তুলতে হবে না, চলো এরপর বাড়ি যাই। সত্যি অনেক রাত্রি হয়ে গেছে, এখন ওই সাড়ে এগারোটার মতো হবে। তো দেখতেই পাচ্ছ পুরো মল কিন্তু একদমই ফাঁকা। তো এই যে বাইরে একটুখানি দাঁড়িয়ে আছি, আর এরপর হচ্ছে আমরা বাড়ি যাব। তো আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে গেছিলাম, ওখান থেকে বাইকটা নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে বিগ বাজারটাই কিন্তু আমরা ক্রস করছি। তো একা একা তো অনেক বেরোনো হয়, প্রায়ই বেরোনো হয়, কিন্তু কারোর সাথে বেরোলে সেই আনন্দটাই একটুখানি অন্যরকম থাকে। তো কী আর করবো, এখানে তো আমাদের কারোরই কোনো বন্ধু বান্ধব নেই, কেউ নেই, একা একা ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডের অফিসের কলিগরাই এখন আমার হাজব্যান্ডের বন্ধু হয়ে গিয়েছে, আর আমারও বান্ধবী হয়ে গিয়েছে। তো এভাবেই কাটছে। আর আমাদের পাড়াতেও কিন্তু পিকনিক প্ল্যানিং রয়েছে, তো সবাই বলেছে কিন্তু তারপর কোথায় যাওয়া হচ্ছে, কি যাওয়া আদৌ হবে কি হবে না, সেই সবই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব বন্ধুরা। আর খুবই ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে। তবে আজকে মানে কালকে আর আজকে ঠান্ডাটা একটুখানি মানে বেশি। তার আগে যেহেতু বৃষ্টি পড়ছিল, মেঘ মেঘ ওয়েদার হয়েছিল, সেই জন্য ঠান্ডাটা অল্প একটুখানি কম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু বাড়িতে ঢুকে গিয়েছি। আমার হাজব্যান্ড চাবি খুলছে।
আর আমার মেয়ে বলছে ভাইটাদের বাড়িতে একটুখানি থাকলে বেশ ভালো হতো, কেন এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি যেটা কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একটা ছোট্ট ডাস্টবিন, মানে সিঙ্কের মধ্যে যে ছোট ছোট নোংরাগুলো থাকে সেগুলো তো সবসময় বাইরে ফেলা সম্ভব হয় না, তো এটার মধ্যে কুড়িয়ে রাখবো সেই জন্য নিলাম। আর দেখো বন্ধুরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি এই যে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।